আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা দোয়া আমি ভালো আছি। তা বন্ধুরা, আজকে আমি দুপুরে রান্না বান্না কি করব তাই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমার ছেলেটার এই যে জ্বর, রায়হানের জ্বর, এখন মাথা ধোয়, মাথা টাথা ধুইয়া দিছি, ধুইয়া ওষুধ খাওয়াইয়া এখন শোয়াইছি। সকাল থেকে মাথা ধোয়াইতেছি, জ্বর, এরপরে বমি করছে, শরীরটা অসুস্থ। আপনারা হ্যার জন্য দোয়া করবেন। বন্ধুরা, হেরা বেশি একটা সময় ধরে ভালো থাকে না, এক সপ্তাহ পরে পরে অসুস্থ হয়ে যায়, সুস্থ থাকে না বেশি দিন। কিছুদিন আগে তো বললাম বন্ধুরা ভিডিওর ভিতরে, হ্যাঁ এদিকের হাসলিটা ভেঙে এক বছর ভাঙা ছিল, এক বছর পরে হ্যাঁ হাসলি যা জোড়া নিছে। আবার এদিকের গলার হাড্ডিও ভাঙা ছিল, ওইটাও এক বছর পরে হ্যার গলার হাড্ডিটা মানে জোড়া নিছে। এক বছর হ্যাঁ বাসায় ছিল, খেলাধুলা করতে পারে নাই, পড়ালেখাও করতে পারে নাই। একবারে গলার ভিতরে একটা ব্যাগ পরাইয়া হ্যাঁ ঘরের ভিতরে শুধু ওই শুয়ে থাকতো, এরপরে ধইরা তারপরে ওয়ালের সাথে ডেলান দিয়ে বসাইতে হইতো। এরকম কষ্ট করার পরে 2 বছর হ্যার খেলাধুলা পড়ালেখা হ্যার জীবন থেকে অনেক দূরে সরে গেছে। এখনও হেরা মানে মনে করেন কয়দিন পরে পরে অসুস্থ হয়ে যায় এই আর কি। আর আমার মেজো ছেলে ঘুমাইতেছে, এখনও উঠে নাই ঘুমের থেকে, ঘুমায়। এখন আমি যাব পাকে ঘরে, রান্না বান্না করব। কি করব দেখেন, পিঙ্কি পিঙ্কি এদিকে বসে আছে বন্ধুরা। তো পিঙ্কির মনে কষ্ট বন্ধুরা, পিঙ্কি এখনো মার্কেট করতে পারে নাই। এখন আমরা এই বছরে একটু অনেকটা বিপদের ভিতরে আছি। আপনারা হয়তো আমার ভিডিওর ভিতরে দেখছেন, আমার ছেলের বিদেশ পাঠাইয়া, বিদেশের নামের উপরে মানে প্রথমে তো আমি 3 লাখ টাকা একদিকে মাইরে খাইলাম, এই টাকাটা এখনও পাই নাই। পরে আবার আমি 4 লাখ টাকা অনেক ঋণ করে পাঠাইছিলাম, এখন আমার কিস্তি চালাইতে হয়, অনেক ঋণ ফাইন আছে। তাই এই বছর একটু মার্কেট করতে এখনও মানে দেরি হইতেছে আর কি, এই আর কি অবস্থা। পিঙ্কি মার্কেট করতে না? হ্যাঁ হ্যাঁ, এই আর কি বন্ধুরা।
তো বন্ধুরা, আজকে আপনাদের ভাইয়া সেজনা নিয়ে আসছে, বলে সেজনা পাক করে দেওয়ার জন্যে। তাই আজকে আপনাদের ভাইয়ের জন্যে আমি সেজনা পাক করব। তো আমি সেজনা পাক করব যে আজকে আমি সেজনার জন্যে সরিষা বাটা নিয়েছি। এদিকে আমি সরিষা বাটা নিয়েছি, সাথে আছে পাঁচফোড়ন, মসুরের ডাল, টমেটো, পেঁয়াজ, আর সাথে তো আদা বাটা, রসুন বাটা, মশলা আছে, অন্যান্য মশলা আছে, এগুলো দিব। তা বন্ধু, আরেকটা জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভাই আজকে হ্যার মন চাইছে কাঁচা বাঙ্গি দিয়ে মুরগির মাংস দিয়ে পাক করে দেওয়ার জন্য। তাই আমি এদিকে কাঁচা বাঙ্গি কইটা নিছি। একটা কাঁচা বাঙ্গি আনছে কালকে, এই যে কাঁচা বাঙ্গিটা, এটা পাকে নাই বন্ধুরা, এই যে কাঁচা, এই যে কাঁচা কাঁচা বাঙ্গি। তা আমি পুরাটা নেই নেই, কিছুটা নিছি, যেটুকু নিছি এটাও পুরাটা দিব না। এই যে কাঁচা বাঙ্গিটা নিয়েছি, আনছে কালকে, আইনে বলে হ্যাঁ রান্না করে দেওয়ার জন্যে, তাই আমি এখন রান্না করে দিব হ্যারে। এই যে কাঁচা বাঙ্গির জন্যে আমি নিয়েছি, এই যে কাঁচা বাঙ্গি, কাঁচা বাঙ্গির জন্য নিয়েছি। এই যে এদিকে মুরগির মাংস, এই মুরগির মাংসটা নিয়েছি আমি এর জন্যে। হ্যাঁ, এটা দিয়ে হ্যাঁকে আজকে আমি কাঁচা বাঙ্গিটা পাক করে দিব। তো বন্ধুরা সাথেই থাকুন। তাহলে আমি এখন বাঙ্গি তরকারিটা বসাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। লবণটা দিয়ে দিব। তাহলে বন্ধুরা, এখন আমি রসুন বাটা দিয়ে দিব 2 চামচ, 2 চামচ রসুন বাটা, আদা বাটা, আদা বাটা দিয়ে দিব 2 চামচ।
পানি দাও। পানি, হ্যাঁ, দাও। এখন আমি একটু পানি দিয়ে দেবো বন্ধুরা। মশলাগুলো দাও। মশলাটা। মশলা হ্যাঁ। এখন বন্ধুরা, আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়া 2 চামচ, মরিচ 1 চামচ। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন বাড়াই দিতে পারেন, আমি কম দিছি, আপনাদের ভাইয়া ঝাল কম খায় তাই। মাংসর মশলা, মুরগির মাংসর মশলা 2 চামচ, হলুদের গুঁড়ি 2 চামচ। ধরো, ধরো। লবণ দিয়ে দিছি। আর একটু পানি দিয়ে দিব। কাঁচার একটা ঢাকনা আছে, যেটা। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব।
5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে নেব। এখন আমি মাংসগুলা দিয়ে, ইয়েগুলো দিয়ে দিব, বাঙ্গিগুলা। বন্ধুরা, আমার মাংসটা কষানি হয়ে গেছে। এখন আমি বাঙ্গিগুলো দিয়ে দিব। বন্ধুরা, আপনারা বাঙ্গি দিয়ে মুরগির মাংস দিয়ে খেয়েছেন কিনা জানি না, আমরা কিন্তু বাঙ্গি দিয়ে মুরগির মাংস দিয়ে খেয়েছি। আর বাঙ্গি দিয়ে ডাল দিয়ে পাক করন যায়, আপনি নিরামিষ পাক করতে পারেন, পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে, এরপরে মাংস দিয়ে পাক করতে পারেন, মাছ দিয়ে পাক করতে পারেন, সব কিছু দিয়ে পাক করা যায় বন্ধুরা। তা আজকে আমি এভাবে পাক করলাম মুরগির মাংস দিয়ে, আপনাদের ভাইয়ে পছন্দ করবো তাই, হ্যাঁ, এভাবে খেতে ভালোবাসে, তাই এভাবে রান্না করতেছি। বন্ধুরা, আমি একটু টমেটো দিয়ে দিব। তো বন্ধুরা, আমি একটু চিনি দিয়ে দিব, অল্প একটু চিনি দিছি।
বন্ধুরা, আমি কিন্তু পানি দিই নাই, দেখতে পাচ্ছেন কষানোর ভিতরে পানি উঠছে। আর আমি একটু পানি দিলে হয়ে যাবে, বেশি পানি লাগবে না। অনেক পানি। বন্ধুরা, আমি তরকারি জল দিয়ে দিছি, হইতেছে। তাই এখন আপনি বন্ধুরা দেখেন, আমার এই মরিচ গাছ 30 টাকা দিয়ে আমি নিয়েছি। মরিচ খেয়েছি মনে হয় 20টার উপরে, এখনও গাছে এগুলা পেকে গেছে। এই যে লাল লাল হয়ে গেছে, দেখছেন বন্ধুরা, এগুলা পাকছে। এই আর কি। আরও কিছু আমি বিচি লাগাইছিলাম, এগুলা বড় হয়েছে, এদিকে লাগাইছিলাম, অনেক বড় হয়েছে এগুলো। আরও কিছু কামরাঙা মরিচ, এগুলো মরিচ অনেক মরিচে ধরছে, এক গাছে 15-16টার মতো মরিচ ধরছে, সব মরিচে খাওয়া হয়ে গেছে। এখন আবার এই যে নতুন করে আবার মরিচ ধরতেছে, এই আর কি। এই যে এই গাছে আছে, এই যে কিছু বড় বড় হয়েছে, এরপর আবার ফুল আসছে, আবার ধরতেছে, আরও মরিচ ধরতেছে। পুদিনা পাতা গোড়াটি লাগাইছিলাম, এটি হয়েছে। আর একটা মরিচ গাছ, ফুল গাছগুলো শুকিয়ে যাইতেছে, পানি দেওয়া হয় না আজকে, এই আর কি বন্ধুরা। আমার বাঙ্গির তরকারি হয়ে গেছে বন্ধুরা, রান্না হয়ে গেছে।
এখন আমি উঠাই নিব। এখন আমি বন্ধুরা সেজনাটা বসাবো। বন্ধুরা, আমি অল্প কিছু পাঁচফোড়ন দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিব 1 চামচ, রসুন বাটা 1 চামচ, অল্প কিছু চিনি দিয়ে দিব। লবণ দিয়ে দিব। 1 চামচ হলুদ বাটা, হলুদের গুঁড়া, মশলা, মিক্স মশলা 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, মরিচ আধা চামচ। টমেটোগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমার এই যে মশলা কষানো হইতেছে। আমি সরিষাটা এখনো দিই নাই বন্ধুরা, এত তাড়াতাড়ি সরিষাটা দিলে তিতা লাগবে, তাই আমি সরিষাটা একটু পরে দিব।
আমি ডাইলগুলো দিয়ে দিব। আমি এভাবে রাঁধতে পছন্দ করি বন্ধুরা, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কেমন লাগলো রান্নাটা। আমি এখনও সরিষা দিই নাই বন্ধুরা, আমি সরিষা বাটা দিব। এরপরে আমি সেজনাগুলো দিব। বন্ধুরা, আপনারা যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা করেন নাই, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক শেয়ার করে দিবেন বন্ধুরা। এখন আমি সরিষা বাটাটা দিয়ে দিব। বন্ধুরা, আমি সেজনাগুলো ধুয়ে নিয়েছিলাম, এখন আমি সেজনাগুলো দিয়ে দিব। কিছু মানুষ বন্ধুরা, কিভাবে মানুষকে আজকাল বিশ্বাস করবেন? আমার নিজের বাড়ির মানুষে আমার অনেক বড় ক্ষতি করছে। আজকে আমার 3 লাখ টাকা মাইরা দিয়া ফলাই গেছ দেশের থেকে বন্ধুরা, দেশের থেকে হ্যাঁ কই নিজের বাড়িতে আসে না, ফলাই ফলাই থাকে। কয়দিন ফলাই থাকবা নিজের বাড়িতে, তো একদিন না একদিন ফিরতেই হবে। এর ভিতরে আমার বিপদ, আমার এত বড় বিপদে ফালাইয়ে গেলা 3 লাখ টাকা মাইরা খাইয়া। চালাকি করে আমার 3 লাখ টাকা মাইরা খাইছো, ভিসা দিবা কইয়া, ভিসা তো নাই, তুমি চিটারি করে 3 লাখ খাইছো। তবে আল্লাহ আমারে সময় কখনো থেমে থাকে না বন্ধুরা। আমার এই বছরে হয়তো আমি অনেক বড় বিপদে আছি, সামনে হয়তো আল্লাহ চাইলে আমার হয়তো আর কোনো বিপদ থাকতো নাও পারে। আমার কিস্তি তুললে আমি দেন করে আমি এই টাকাগুলো হেরে দিছিলাম বন্ধুরা। হে আমার এই রোজা মাস, আমার হাজব্যান্ড আপনার ভাইয়া অনেক অসুস্থ, আমি তিন তিনবার ডাক্তার কাছে নিছি। আমি দুইবার ডাক্তারের কাছে গেছি যে আমি ভিডিও ছাড়ছিলাম, আর দ্বিতীয়বার আমি ভিডিও করি নাই। এখন 28 তারিখে আবার ডাক্তার কাছে নেওয়ার ডেট। একদিকে হ্যাঁ এইসব টেনশনে অসুস্থ হয়ে গেছে বন্ধুরা, টাকা পয়সা টেনশনে। তো যে আমার টাকাগুলা এইভাবে না দিয়া বাইগা রয়েছে, হ্যাঁ কি আল্লাহ ছাইরা দিবা নাকি? আল্লাহ ছাড় দেয়, কখনো ছাইরা দেয় না বন্ধুরা। তো তার বিচার আল্লাহ ঠিকই করবে। আমার এত বড় বিপদ, আজকে আমার দুঃখ কষ্ট, এই কষ্ট এই রোজার মাসে আমি অনেক কষ্টত আছি বন্ধুরা। আপনারা দোয়া করবেন আমার জন্যে, আল্লাহ যাতে আমারে ঋণের থেকে উদ্ধার করে। অনেক ঋণে আছি আমি, ঋণ ফিনের থেকে যাতে আল্লাহ আমারে উদ্ধার করে। হ্যাঁ, আমার আপনাদের ভাইয়াকে যাতে আল্লাহ সুস্থ করে দেয়। এই যে আমার সেজনাগুলো অনেক চিকন তো বন্ধুরা, তাই বেশিক্ষণ জাল করার দরকার নাই, তাহলে ভেঙে যাবে। আর বন্ধুরা, সরিষার গ্যারানটা অনেক দুর্দান্ত। সরিষা দিয়ে যে কোনো জিনিস পাক করবেন, খেতে অনেক স্বাদ। পানিটা দিয়ে দিছি। বন্ধুরা, আমার এই সেজনা রান্না হয়ে গেছে। এখন আমি নামাই নেব।
বন্ধুরা, এই যে আমার সরিষা দিয়ে মুসুরির ডাল, সরিষা, পাঁচফোড়ন, এরপরে একটু চিনি, মাংসর মশলা, সব মশলা দেখছেন না তো কীভাবে পাক করছি। এই যে আমার সেজনা রান্না হয়ে গেছে বন্ধুরা, অনেক মজাদার রান্না দেখেন। আর এদিকে আমার বাঙ্গি দিয়ে মুরগির মাংস দিয়ে পাক করছি বন্ধুরা। দেখছেন বন্ধুরা, অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক মজাদার একটা রান্না, বাঙ্গি দিয়ে মুরগির মাংস দিয়ে। তাহলে বন্ধুরা, আল্লাহ হাফেজ।